আমার এই অনলাইন থেকে কেনা, মানে বীজ কেনা এই ঝিঙে গাছটা আজবই এক ধরনের খেলা খেলছে। শুরুতে এত মানে কড়ি এলো, প্রচুর কড়ি এসছে, এখনও কড়ি অনেক মরে গেছে। তখন একটাও পুরুষ ফুল ছিল না, যেই কারণে সব কড়িগুলো মরে গেছে। আর এখন এত পুরুষ ফুল এসছে, কিন্তু স্ত্রী ফুলের আর কোনো দেখা নেই। তাহলে ভাবো এই ঝিঙে গাছটা কেমন আজব খেলা খেলছে আমার সঙ্গে। হ্যাঁ, যাক, এই তো আমার এই লোকাল দোকান থেকে কেনা এই গাছটা গ্রোথ ভালো হয়েছে, বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। আর এটাতে এখনও কোনো ফুল আসেনি, কড়ি এসছে, বেশ থোকায় থোকায় কড়ি এসছে কিন্তু। আর এটা অনেক মানে অনেক ফল নষ্ট হওয়ার পর এই যে এখন পুরুষ ফুল এসছে, কিন্তু থোকায় থোকায় ফুল এসছে, কিন্তু এখন আর স্ত্রী ফুলের কোনো দেখা নেই। তাহলে ভাবো কি আজব চারা। আর এইদিকে আমার যে কি বলে এটা, ওই আরে নামটাই ভুলে যাই, ঝিঙে না, মনে করি দাঁড়াও। পুরো 40 সেকেন্ড পর, 40-45 সেকেন্ড পর আমার মনে পড়েছে এটা চিচিঙ্গা গাছ। তো ভিডিওটা পজ করে রেখেছিলাম, আবার শুরু করলাম। তো এই চিচিঙ্গা গাছটা দেখো, এখানে দুটো গাছ দিয়েছিলাম আমি, চারটে বীজ দিয়েছিলাম, তার মধ্যে থেকে দুটো হয়েছে। আর বেশ সুন্দর গ্রোথ নিয়ে মাচা অবধি ছড়িয়ে গেছে। আর এটাতেও বেশ এই দেখো থোকায় থোকায় কিন্তু কড়ি আসতে শুরু করেছে প্রত্যেকটা এ। আর এই গাছটার একটা স্পেশালিটি আমি দেখলাম, মানে আমি দেখিনি কোনোদিন চিচিঙ্গা গাছ, আমি এই মানে অরিজিনাল সামনে থেকে প্রথমবার দেখলাম। ঠিক এমন করে উঠে একদম ল্যাম্পের মতো মাথাটাকে এরকম করে এরকম করে ঝুলিয়ে দেয়, দেখেছো? এর যেরকম ফুলগুলোও সেরকম, এই আগাগুলোও তাই। এই সব কটা আগা কিন্তু নিচের দিকে মানে এরকম করে ব্যান্ড হয়ে যায়। তোমাদের দেখাচ্ছি, এই দেখছো ব্যান্ড হয়ে যায়।
আরও অনেক কিছু আছে তোমাদের দেখাবো, চলো ভিডিওটার সঙ্গে থেকো। আর ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলছি যে বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দাঁড়াও, আর এই দিকে দেখো আমার গ্রাফটিং করা বেগুন গাছ, এটা কিন্তু গ্রাফটিং করা, ঠিক আছে। এটাতে দেখো বেশ ভালো গ্রোথও হয়েছে, আর হারভেস্ট করারও কিন্তু সময় হয়ে গেছে। ছোট্ট বেগুন, এটা এসে বড় হয় না, মানে এর থেকে বড় আর এটা সাইজ হয় না, এটা ছোট ছোট ভামড়ি বেগুন বলে। তো এই বেগুনটার সাইজ এইটুকুই হয়। তো এটা আমি আজকে হারভেস্ট করে নিব, করে নিব কি করে নিই। এই দেখো, এটা কিন্তু আমার প্রথম হারভেস্ট এই গাছের। আর এই দিকে দেখো বেগুন গাছের লাইন, পুরো লাইন। ওই দিকে ওই দেখো বট গাছের মতো একটা হয়ে আছে, কিন্তু আমার মাত্র দুটো বেগুন খাইয়েছে, আর বাকিগুলো সব নিজেরা নিজের মধ্যেই রেখে দিয়েছে। আমায় আর একটা বেগুনও এরা দেয়নি। চলো বেশ ভালো কথা, রেখে দিয়েছি এদের। ফেলে দিতে সত্যি কষ্ট হয়। আর এই দেখো এখানে হচ্ছে কি বলে ওটাকে, কমলি শাক, লোকাল যেটা জলে হয় না, সেই কমলি শাক। তো এগুলো তো খেয়ে খুয়ে একবার খেয়ে খুয়ে আবার বুনে দিয়েছি, বেশ সুন্দর গ্রোথ নিয়েছে, চারিদিক থেকে ডালাপালা ছেড়েছে। তো এগুলো আবার আবার আমি মানে খাবো, এখন এখান থেকে আমার চলতে থাকবে। তো আর এটা তো আমি বলতেই পারছি না এটা কি, এটাকে আমি কোনোদিন দেখিও নি, চিনিও না। আর তোমরা যদি কেউ চিনে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ কেমন কাটা কাটা হয়েছে ফলটা, এটা কি আমি জানি না। এই দেখো গাছটা, তা আবার পোকা খেয়ে নিয়েছে। আসলে আমি কদিন থেকে ভীষণ প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। আর এইদিকে এটা, হ্যাঁ এই কেমন হলুদ হলুদ হয়ে গেছে পাতাগুলো, এ কেন হচ্ছে জানি না। আর এই বটবটিগুলো, এগুলোর কথা তোমাদের আর কি বলবো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমায় কি হারে এরা ফলন দিচ্ছে। এই দেখো, এই তুলি এই তুলি এই তুলি, তুলতে তুলতেই থাকি। এখানে দু ধরনের বটবটি রয়েছে, একটা হচ্ছে এই জাতটা সবুজ সবুজ রঙের হয়, আর একটা হচ্ছে এটা।
এটা কিন্তু খেতে ভীষণ ভালো। আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটার আর বীজ টিজ আমি রাখবো না, আমার অত পছন্দ হয়েছিল না, কিন্তু এই বরবটিটা খেতে না ভীষণ টেস্টি। এটা এটা খেতে, এটার তুলনায় এটা বেশি টেস্টি, এটার তুলনায় এটাতে বেশি ফলন দেয়, কিন্তু এটা খেতে বেশি টেস্টি, এটার থেকে এটা খেতে বেশি টেস্টি, দুটোই খেতে বেশি টেস্টি, কারণ অর্গানিক জিনিস সবগুলোই টেস্টি হয়, কিন্তু ওটার থেকে এটা বেশি টেস্টি। চলো, এখনও আমাকে বটবুড়ি মন ভরে ফল দিয়ে যাচ্ছে। এটার আমি কিন্তু বীজ রেখে দিয়েছি, ওই দেখো বীজ রেখে দিয়েছি। আর এটার বীজ নিয়ে আমি হচ্ছে, এটার বীজ নিয়ে এসে গেড়ে উঠিয়ে রেখেছি, আবার দুটো গেড়েও দিয়েছি, চারাও হয়ে গেছে আমার। এই তো দেখো। আর এখানে হচ্ছে পটল গাছে পটল তো ধরছেই, এই যে ধরছে, কিন্তু আসলে এগুলো না মানে নিচের পটল, নিচে হয়, মানে নিচে মাচা পেতে মাটিতে হয়, মাটির পটল এগুলো। তো মাটির পটলগুলো আমি এখানে দিয়েছি, বেশ ভালোই ফলন হচ্ছে মোটামুটি, এখন ফলন দিচ্ছে আমাকে। প্রথমের দিকে নিরাশ করেছিল, যেহেতু ছেলে গাছ নেই বলে, তো এখন ভালো হচ্ছে। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই আমি, চলো। তো আমার যে সেই পটল গাছটা আমি যখন এনেছি, আমার ভিডিওতে মানে দেখতে পারবে, চুরি করে সেই কত দূর থেকে প্রায় 50-60 কিলোমিটার আমি গিয়েছি সেই পটল গাছ চুরি করতে, ভাবো তাহলে। তার এটা হচ্ছে আমি সেই দিন এনেছি, আমার মেয়ের বাড়িতে গিয়েছি আমি, এই দেখো এই যে কুশি গজাচ্ছে, আমার মেয়ের বাড়িতে গিয়েছি, ওখানে একটা আত্মীয়র বাড়িতে গেছি। তো সেখানে আমি রাস্তায় আমার না গাছগুলো দেখে একটু সন্দেহ হচ্ছিলো, মানে কী গাছ এটা, কী গাছ, এইরকম ধরনের একটা সন্দেহ হচ্ছিলো। তখন আমি আমার মেয়ের আত্মীয়কে জিজ্ঞেস করলাম যে এটা কী গাছ, বলে মাসি এটা পটল গাছ। আর এরকম আমি পটল গাছ এইরকম ওই রাস্তার পাড়ে জঙ্গলগুলো হয় না, রাস্তার সাইড দিয়ে জঙ্গলগুলো, সেই জঙ্গলের মধ্যে পটল গাছ ভর্তি, কোনো জমি নয় কিন্তু রাস্তার ধারে যেরকম আমাদের এদিকে লতাপাতা গাছ হয়, যেরকম পটল গাছ ভর্তি। তো আমাকে বললো মাসি নেবে নাকি? আমি নেকি আর পুচ পুচ, দিয়ে দাও দিয়ে দাও। তারপরে আমাকে দিয়ে দিল, এই যে এনে গিরেছি এখানে। এই দেখো পটলও লেগেছিলো, এই যে দেখো পটলও হয়েছিল, সাদা সাদা ট্যাপা ট্যাপা টাইপের পটলগুলো হয় না, সেই পটলগুলো। তো এখানে এখন কুশি গজিয়েছে, কুশি গজিয়েছে মানে আমি একদম নিশ্চিন্ত। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।